বন্ধুরা, খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি বন্ধুরা। তিলোত্তমা যেদিন মারা গেছিল সেদিনও কিন্তু ডায়েরিতে কিছু মারাত্মক কথা লিখেছিল বন্ধুরা। সেই কথাগুলো কি কি, কারণ আজকে তিলোত্তমার মা স্বয়ং নিজের মুখে সমস্ত কথাগুলো বলেছেন। চলো ভিডিওটা দেখো, পুরো ডিটেলসে সবটা জানতে পারবে। তার সাথে আরেকটি ইম্পর্টেন্ট কথা বন্ধুরা, যে এই যে মহালয়া গেল, এই মহালয়াতে তিলোত্তমার বাবা মা কেমন অবস্থায় ছিল, তাদের বাড়িতে কি কি হয়েছে, চলো ভিডিওটা দেখো, পুরো ডিটেলসে সবটা জানতে পারবে, যেটা জানলে তোমরা রীতিমতো থমকে যাবে বন্ধুরা। আর তার সাথে তোমাদেরকে আরেকটি ঘটনার কথা বলি, যে এবারও সেম আরজি করের মতো ঘটনা ঘটলো এই কুলতলিতে। আর শুধুমাত্র ধর্ষণ খুন নয়, এই ঘটনার যে অপরাধী সেই অপরাধীও কিন্তু সেম ধৃত সঞ্জয় রায়ের মতো। এবার আমি এই কথাগুলো কেন বলছি তাই না, চলো ভিডিওটা দেখো, পুরো ডিটেলসে সবটা জানতে পারবে। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগত বন্ধুরা। তো ফাইনালি তিলোত্তমার মা সেই কথাগুলো বলল, যেই কথাগুলো আমরা হয়তো অনেকে জানতে চাইছি যে তিলোত্তমা সেই রাত্রেও সেই ডায়েরিতে কি কি লিখেছিল। কারণ তোমাদেরকে এর আগে আমি বলেছি যে তিলোত্তমার কিন্তু ডায়েরি লেখার অভ্যাস ছিল, যেটা তিলোত্তমার মা সর্বপ্রথমেই কিন্তু বলেছিল যে আমার মা রেগুলার বেসিক, মানে আমার মেয়ে রেগুলার বেসিক কিন্তু ডায়েরিতে সমস্ত ঘটনা কিন্তু সে লিখতো, মানে যেমন কখন ডিউটি যাব, কখন ডিউটি থেকে আসবো, বা আমার সাথে আজকে কিভাবে কি কি হলো, কি কি কাটলো, মানে কেমনভাবে কাটলো, সমস্তটা কিন্তু সে ডায়েরিতে লিখতো। সেমভাবে কিন্তু সেই দিনও কিন্তু ডায়েরিতে লিখেছিল বন্ধুরা। তো প্রথমত বলি যে মহালয়াটা এই যে আমাদের বলতে পারো যে দুর্গাপূজার শুরু, তাই না? মহালয়া থেকে যে আমরা মায়ের যে আসার একটা যে মানে আনন্দ বা হইচই, সেই শুরুটা কিভাবে হয়েছে এই মহালয়াতে তিলোত্তমার মা বলছেন যে প্রত্যেকবার মহালয়াতে আমরা কি করি, যখন মহালয়া শুরু হয়, যখন এই গানটা দেই যে বাজলো আলোর বেনু, ঠিক সেই সময়টাতে আমরা কিন্তু পুজোর ঘরে গিয়ে প্রদীপ জ্বালাই। কিন্তু এবার প্রদীপ জ্বালাতে পারেনি, কারণ প্রত্যেকবার আমার মেয়ে আমার সাথে থাকে আর আমার মেয়ে ওই পুজোর ঘরে গিয়ে প্রদীপটা জ্বালায়। এবার কিন্তু ঠিক সেই সময়টাতে আমরা দরজা বন্ধ করে ঘরে কি করছিল বলো তো? নিশ্চয় মেয়ের কথা মনে করে উনি রীতিমতো কান্না করছিলেন, কারণ এই কথাগুলো বলার সময় উনি শুধুমাত্র কান্না মানে অশ্রু বন্যা বলে না, ঠিক ওটাই হচ্ছিল বন্ধুরা, যে চোখ থেকে ঝরঝর করে জল ঝরছে, কথার মাধ্যমে পুরোটা বোঝা যাচ্ছে কারণ উনি কতটা ভিতরে ভেঙে পড়েছেন। তারপরে বলি যে উনি বলছেন মেয়ে সম্পর্কে যে কথাগুলো বলেছেন, সত্যিকারই শুনলে তোমরা রীতিমতো থমকে যাবে বন্ধুরা। বলছেন মেয়েটির মা, আমার এখন অনেক বড়, মানে এই যে গোটা বিশ্ব জুড়ে প্রতিবাদ হচ্ছে, সেই প্রতিবাদ জুড়ে উনি বলছেন যে আমার এখন বড় পরিবার, গোটা দেশ বিদেশ পুরোটাই কিন্তু আমার পরিবার, যেখানে আমার ভাই বোন মা বাবা অনেককে পেয়েছি। হ্যাঁ, আর যেই প্রতিবাদে বলতে পারো যে যেভাবে ওনারা আমার মেয়েকে আপন ভেবে ওনারা প্রতিবাদ করে যাচ্ছেন, ঠিক আমরা জাস্টিস পাবো। আর আমি তো বলবো, যতক্ষণ না অপরাধীকে আমরা সামনে দেখতে পাই ততক্ষণ কিন্তু আমরা প্রত্যেকে যেই যেই মানুষগুলো প্রতিবাদ করছে প্রত্যেকে যেন এইভাবে প্রতিবাদ করে যায় যতক্ষণ না আমরা অপরাধীকে সামনে পাবো। তার সাথে উনি আরেক ভয়ঙ্কর কথা বলেছেন যে আমি আজও বুঝতে পারছি না যে আমার মেয়ের সাথে এমনি কেন হলো। পয়েন্ট টু বি নোটেড, এই কথাটা একটু ভালো করে শোনো বন্ধুরা। মেয়েটির মা বলছে ঘটনা ঘটা এক মাস থেকে বেশি হয়ে গেল, 2 মাস হতে চললো। সেখানে মেয়েটির মা বলছে যে আমি আজও অবধি বুঝতে পারলাম না যে আমার মেয়ের সাথে এমনি কেন হলো, আর খুন ধর্ষণ প্রমাণ লোপাট কেন? মেয়ে সবসময় বলতো, মা আমার না আরজিকর যেতে আর ভালো লাগে না। কেন বলতো এই কথাটি? তারপরেও মেয়ে ওই মাসের লাস্ট নাইট ডিউটি ছিল, যেই মেয়েটা যেই রাত্রে ঘটনাটা ঘটেছে সেই রাতটাই কিন্তু মেয়েটার ওই মাসের লাস্ট নাইট ডিউটি ছিল, সেটা কিন্তু মেয়েটির মা নিজের মুখে বলে। আরেকটি কথা বলেছেন যেটাও খুবই ইম্পর্ট্যান্ট, বলেছেন ও সেই দিন রাত্রেও কিন্তু লিখেছিল ডায়েরিতে আমার মেয়ে। কি লিখেছিল? লিখেছিল যে এমডিতে, কারণ মেয়েটা কিন্তু এমডি কমপ্লিট করতে মানে বেশি আর দেরি ছিল না, কারণ 6 মাসের মধ্যে তার এমডি কমপ্লিট হতো, আর সেই জন্য কিন্তু মেয়েটা প্রিপারেশন নিচ্ছিল। আর যার জন্য মেয়েটা লিখেছে এমডিতে গোল্ড মেডেল পেতে, হ্যাঁ পেতে হবে। এটা কিন্তু ডায়েরিতে সে নোট করেছিল যে আমাকে এমডিতে গোল্ড মেডেল পেতে হবে, মা বাবাকে ভালো রাখতে হবে। এটা কিন্তু মেয়েটার মেন টার্গেট ছিল যে আমি এমন কিছু করব যেখানে আমার নামের পাশে এমডি কথাটা থাকবে, তার সাথে আমার মা বাবাকে যেন আমি ভালো রাখতে পারি, যেটা ডায়েরিতে লিখেছিল, যেটা ওর মা কিন্তু নিজের মুখে বলছে যে মেয়েটি বলেছিল যে আমাকে গোল্ড মেডেল পেতে হবে, মা বাবাকে ভালো রাখতে হবে। এমনি কি আরও লিখেছিল যে কটা থেকে কটা পড়াতে হবে, মানে পড়তে হবে, কটা থেকে কটা সে নিজে ওই মানে রোগীদেরকে চিকিৎসা করতে যাবে, সবটা কিন্তু সে ডায়েরিতে লিখেছিল। আর মেয়েটা সাজতে ভালোবাসতো না, কিন্তু তারপরেও মেয়েটা সাজগোজের এবার অনেকগুলো জিনিস কেনাকাটা করেছিল। ভাবতে পারছো? মানে মেয়েটা সাজগোজ করতে ভালোবাসে না, কিন্তু মেয়েটা এবার সাজগোজের অনেকগুলো জিনিস কেনাকাটা করেছিল। আর 4000 টাকা খরচ করে মেয়েটা কিন্তু হেয়ার কাট বা হেয়ার স্টাইল করেছিল, যেটা মেয়েটা তার মাকে দেখাচ্ছিল চুল ছেড়ে যে মা দেখো এবার আমাকে কত সুন্দর লাগছে বলো তো। কোথায় গেল ওই সুন্দর মেয়েটা? এত কষ্ট করে পড়াশোনা করে তার সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছিল, জানি না কোন দুষ্কৃতীর দল তার এই সমস্ত স্বপ্নটাকে ভেঙে চুরমার করে দিল। মা বলছে হ্যাঁ তোকে খুবই সুন্দর লাগছে, আর ভালো মেয়েটার মানে মা বলছে আমার মেয়ে এত ভালো ছাত্রী যে মানে প্রত্যেকটা ক্লাসে ফার্স্ট সেকেন্ড হতো, এমনি কি যে স্কুলের টিচাররাও মা বাবাকে ডেকে বলতো আপনার মেয়ে কিন্তু খুব ভালো পড়াশোনায়, হ্যাঁ একে একটু লক্ষ্য করবেন, একে একটু দেখে রাখবেন, একে একটু গাইড দিবেন, খুব ভালো আপনার মেয়ে, হ্যাঁ পড়াশোনা করছে, সায়েন্সে খুব ভালো স্টুডেন্ট। আর যখন এমডি কমপ্লিট হতে যাচ্ছিল তখন কিন্তু দুষ্কৃতীরা তাকে শেষ করে দিল, তার স্বপ্নটাকে শেষ করে দিল। এটা কিন্তু তিলোত্তমার মায়ের মুখের কথা। আর তিলোত্তমার মা এই কথাটি বলে শেষের দিকে মানে এত কান্না করছে, তোমাদেরকে জাস্ট বলে বোঝাতে পারবো না, কারণ আমরা কেউ নই, তাই না? আমরা এক মানুষ হয়ে মনুষ্যত্বের জন্য এক মেয়ের এই ধরনের ঘটনা ঘটেছে যেটাকে নিয়ে আমরা প্রতিবাদ করছি, আমরা প্রত্যেকে চাইছি জাস্টিস হোক। সেখানে তার মা বাবার কোল সারা জীবনের মতো খালি হয়ে গেল, তাদের কি রিয়াকশান হতে পারে? আশা করি আমরা প্রত্যেকে কিন্তু এই কথাটি বা এই জিনিসটাকে অনুভব করতে পারছি। আর শুধু এটাই নয় বন্ধুরা, এবার এরপরও কিন্তু আরেকটি মর্মান্তিক ঘটনা ঘটেছে যেটা কুলতলিতে, আর তার মধ্যেই আরেকটি ঘটনা ঘটেছে যেটা হলো গিয়ে এই ঘটনার কুলতলি এখানে যে আরেকটা ঘটনা ঘটে কোথায়, সেটা হলো পার্ক স্ট্রিট থানা, সাব ইন্সপেক্টর এসআই মানে এসআই এক মহিলা সিভিক ভলেন্টিয়ারকে শ্লীলতাহানি করে, আর সেটা কোথায়? থানায়। আর কখন? মদ্যপ অবস্থায়। মানে এক এসআই, ভাবতে পারছো কথাটা কতটা সাংঘাতিক একটা ব্যাপার যে এক এসআই সে থানাতে তাদেরই মানে বলতে পারো এক স্টাফ, এক সিভিক ভলেন্টিয়ারকে সে শ্লীলতাহানি করার বা করে। এই ঘটনাটাও আমাদের সামনে আসছে। দিনকা দিন কি ধর্ষণের পরিমাণ কি বেড়েই যাবে? দিনের পর দিন কি এই মেয়েদের উপর অত্যাচারের পরিমাণ বেড়েই যাবে? কোথায় থেকে এই ব্যাপারটা একটু কমবে বা কোথায় থেকে ছেলেরা বা দুষ্কৃতীরা ভয় পাবে? ভয় তো দূরের কথা, দিনের পর দিন পরিমাণটা কোথাও না কোথাও বেড়েই যাচ্ছে, কারণ কোথাও না কোথাও অপরাধীকে শাস্তি দেওয়া হচ্ছে না। আমি তো বলবো এই ধরনের কেসে ইমিডিয়েট, মানে কোনো রকমের ডেট নয় যে ডেটের পর ডেট, ডেটের পর ডেট, এগুলো কেন? যখনই ধরা পড়লো তখনই সাথে সাথে মানে ওই অপরাধীকে শাস্তি দেওয়া উচিত, সাথে সাথে তাকে গুলি করে দেওয়া উচিত। তবেই তো তাদের মনে বা তাদের প্রাণে একটা ভয়ের মানে আতঙ্ক সৃষ্টি হবে, যেখান থেকে ওরা এই ধরনের ঘটনা ঘটানোর আগে 10 বার ভাববে, একবার নয় 10 বার নয়, ঘটনাটা যখনই মনে করবে যে করবো তখনই ভাববে যে না করবো না, কারণ এই ঘটনার পরিণাম কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা ভেবে তারা যেন পিছু পা হয়। আমি তোমাদেরকে বলি বন্ধুরা, জয়নগরে কতটা মর্মান্তিক একটা ঘটনা যেটা নিয়ে তোমাদেরকে গতকালকে বলেছি, কিন্তু আজকে আরেকটি মর্মান্তিক ঘটনা, মানে ওই ঘটনারই কিছু কথা তোমাদেরকে বলবো, যেখানে সেমভাবে আরজি করের মতো ঘটনাটা ঘটানো হয়েছে। যেইভাবে ওই সঞ্জয় রায়কে 24 ঘন্টার মধ্যে পুলিশ অ্যারেস্ট করে, আর সাথে সাথে ওই সঞ্জয় কিন্তু নিজের অপরাধ স্বীকারও করে নেয়, আর এটাও বলে যে আমাকে ফাঁসি দিতে হলে ফাঁসি দিন। ঠিক সেমভাবে এখানেও কিন্তু এই অপরাধী সেম ঘটনা ঘটাচ্ছে, আর সেমভাবে নিজে অপরাধ স্বীকার করে নিয়েছে মাত্র আধ ঘন্টার মধ্যে। ভাবতে পারছো? সেমভাবে এখানেও তার নামে যে কেস করা হয় সেই কেসটা হলো গিয়ে যে তাকে ধর্ষণের কেস দেওয়া হয়নি, তাকে হত্যার কেস দেওয়া হয়েছে, প্রমাণ লোপাট করা হয়, মানে এই ধরনের কেস বা এই ধরনের মামলা দায়ের করা হয়েছে, কিন্তু ধর্ষণের করা হয়নি। কিন্তু এই ক্ষেত্রে একটা জিনিস খুব ভালো হয়েছে, যেটা হলো যে মেয়েটির ময়নাতদন্ত ইমিডিয়েট করা হয়নি। হ্যাঁ, চেষ্টা করেছিল, কিন্তু না, মেয়েটির ময়নাতদন্ত আটকানো গেছে, যেটা আজকে ময়নাতদন্ত হবে, তাকে প্রিজার্ভ করে রাখা হয়, মানে বডিটাকে প্রিজার্ভ করে রাখা হয়েছে, যেটা আজকে ময়নাতদন্ত হবে ভালো করে। মানে এই ক্ষেত্রে একটু পরিবর্তন, বাকি আদারওয়াইজ প্রত্যেকটা জিনিস সেমভাবে ঘটেছে। যেটা তোমাদেরকে বলি যে মাত্র কয়েক ঘন্টার মধ্যে পুলিশ অপরাধীকে ধরে গ্রেপ্তার করে পুলিশ হেফাজতে ওই অপরাধী, যার নাম হলো মোস্তাকিন সর্দার। হ্যাঁ, মানে ছেলেটি আধ থেকে 1 ঘন্টার মধ্যে ধরা পড়ে। পুলিশ সূত্রে সমস্তটা জানানো গেছে, মানে পুলিশ জানিয়েছে, প্রথমত প্রথম বাড়ির লোক ফাঁড়িতে গেছিল গিয়ে এফআইআর করতে, কিন্তু সেখানে এফআইআর নেওয়া যায়নি। সেখান থেকে জয়নগর থানায় যায়, জয়নগর থানা থেকে সেখানে বলা হয় যেটা তো কুলতলির আন্ডারে পড়ে, ওখানে যান। এই যে এই থানা থেকে ওই থানা, ওই থানা থেকে ওই থানা, তো এই রাত্রে মানে এগুলো করতে গিয়ে রাত্রে 12:30টার সময় এফআইআর হয়। আর পুলিশ বাজারে তদন্ত করতে গিয়ে পুলিশ এক বলতে পারো সাক্ষী বা এক প্রমাণ পায়, মানে এক মানুষ যিনি বলেছেন যে হ্যাঁ আমি দেখেছি ওই মেয়েটা একটা ছেলের সাথে তার সাইকেলে পেছনের সিটে, বা বলতে পারো যে কী বলে ওটাকে, কেরিয়াল না কি বলে, পেছনে যেটা থাকে সেটাতে বসে মেয়েটি কিন্তু যাচ্ছিল। সেই কথা মতো ছেলেটি মেয়েটিকে সাইকেলে করে নিয়ে যায়, পৌঁছে দেওয়ার নাম করে, হ্যাঁ মানে ছেলেটি মেয়েটিকে পৌঁছে দেওয়ার নাম করে মেয়েটি কিন্তু টিউশন থেকে পড়ে আসছিল, যেটা মেয়েটি লাস্টবারের মতো তার বাবাকে দেখা করতে যায় যে বাবা আমি বাড়ি যাচ্ছি। আর সেখান থেকে আসার পর মেয়েটি কিন্তু এই ছেলেটিকে দেখে, যেখানে মেয়েটি ছেলেটিকে বলে যে আমাকে একটু বাড়ি পৌঁছে দেবে, এটারই কিন্তু সুযোগ নেই ওই মোস্তাকিন সর্দার, যেটা জন্য মেয়েটিকে সাইকেলের পেছনে বসিয়ে ছেলেটি কিন্তু মেয়েটিকে নিয়ে যায়। আর ছেলেটি কিন্তু এই মেয়েটিকে অন্য রাস্তা দিয়ে নিয়ে যায়। ওকে বলা হয় যে তোকে শর্টকাটে তোর বাড়ি পৌঁছে দেব, আর বাড়ি পৌঁছে দেওয়ার নাম করে তাকে শর্টকাট রাস্তা দিয়ে তাকে এক জঙ্গলের দিকে নিয়ে যাওয়া হয়, মাঠে নিয়ে যাওয়া হয়। তাকে সেখানে গিয়ে সেখানে নাম করে শর্টকাট রাস্তা বলে ঝোপে নিয়ে যায়, সেখানে নির্যাতন করে পরে শ্বাসরোধ করে মেরে ফেলা হয়। ভাবতে পারছো? মাত্র একটা নাবালিকা, একটা ছোট্ট মেয়ে, 9 থেকে 10 বছরের একটা মেয়েকে এই ধরনের ঘটনা ঘটানো সত্যি কি কতটা, মানে বলতে পারো যে এই কথাটা বলতে গিয়ে কোথাও না কোথাও আমার মানে ভিতরে এতটা কষ্ট হচ্ছে যে একটা ছোট্ট বাচ্চা মেয়ে, যার ছোট ছোট হাত, যার ছোট ছোট পা, এখনও মেয়েটা সাবালিকা হয়নি, এখনও মেয়েটার জীবন শুরু হয়নি, সেই মেয়েটা টিউশন থেকে পড়ে আসছিল, শুধুমাত্র হেল্প চেয়েছিল, ওই হেল্পের নাম করে, হ্যাঁ, ছেলেটি তাকে সাহায্য দেওয়ার নাম করে তার জীবনটাকে সারা জীবনের মতো মুছে দিল। আর কি করলো, তাকে শ্বাসরোধ করে মেরে ফেলে, তারপর ছেলেটি তাকে এক জমিতে ফেলে দেয়, তারপর সাইকেল নিয়ে এসে বাড়িতে খাওয়ার খায়। ভাবো ছেলেটি কতটা ঠান্ডা মাইন্ডের এক শয়তান বা ক্রিমিনাল, ভাবো যে বাড়িতে এসে সে খাওয়ার খায়, ডিনার করে, আর তারপর সে ঘুমিয়ে পড়ে। কতটা শান্ত ক্রিমিনাল। ছেলেটির বয়স 19 বছর আর মেয়েটির বয়স 9 থেকে 10 বছর বয়স। এইভাবে ঘটনা ঘটায়, মানে একটা ছেলে কতটা ঠান্ডা মাথায়, মাত্র 19 বছর বয়সের ছেলে ঠান্ডা মাথায় এই ধরনের কাজ করেছে, ভাবতে পারছো? এই বয়সে যদি এতটা তার ক্রিমিনাল মাইন্ড হয়, তাহলে সে পরবর্তীতে কি করতে পারে, এটা একটা বেশ ভাবার কথা বন্ধুরা। আর এইভাবে ঘটনা ঘটে পুলিশের কাছে আধ ঘন্টায় সব স্বীকার করে গোটা গ্রাম আর পার্শ্ববর্তী গ্রাম প্রত্যেকে মিলে থানায় ঘেরাও, হ্যাঁ থানায় ঘেরাও করেছে আজকে। আর এই ঘটনায় পুলিশের গাফিলতি এটাও কিন্তু ক্লিয়ার হয়ে গেছে, কারণ ওখানে পরিষ্কার বলছেন প্রত্যেকে, হ্যাঁ বাড়িকার লোক প্রত্যেকে পরিষ্কার বলছেন যে পুলিশের গাফিলতি, যেটা আরজিকর কাণ্ডে পরিষ্কার হয়ে গেছে যে পুলিশ কতটা সেখানে গাফিলতি দেখিয়েছে, পুলিশ সেখানে প্রমাণ লোপাট করতে হেল্প করেছে, যেটা পরিষ্কার বোঝা গেছে। মানে পরিষ্কার সিবিআই বলেছে যে ওই টালা থানায় ওখানে কিন্তু সমস্ত কিছু বলতে পারো হেরাফেরি হয়েছে, যেটা এখানেও কিন্তু বলছেন, বলছে যত তাড়াতাড়ি যদি পুলিশ তাড়াতাড়ি অ্যাকশন নিত তাহলে হয়তো মেয়েটা বেঁচে যেত। কারণ সিসিটিভি যেটা ছিল, যে সিসিটিভি বাড়ির লোকে মানে ওখানে সিসিটিভি এক দোকানে ছিল, সেখানে যে মানে যাই সিসিটিভি চাওয়ার চেষ্টা করে, কিন্তু ওনারা বলেন সিসিটিভি সেই সময়কার ফুটেজটা হয়নি, কারণ লোডশেডিং ছিল। কিন্তু পুলিশ গেলে হয়তো তারা দিত বা সেখান থেকে কিছু ক্লু পাওয়া যেত, তাহলে তাড়াতাড়ি যদি এই ব্যাপারটা তদন্ত হতো তাহলে হয়তো মেয়েটা বেঁচে যেত, যেটা বাড়িকার লোকের বলতে পারো যে এই কথাটা বলেছেন বা এটা কমপ্লেন। আর এই ঘটনায় মানে ময়না তদন্ত করার জন্য তড়িঘড়ি, কিন্তু ওই যে প্রথমে বললাম যে ময়না তদন্ত করতে পারেনি, মেয়েটাকে ফ্রিজ আপ করে রাখা হয়েছে, মানে বডিকে ফ্রিজ আপ করে রাখা হয়েছে। আজ হবে ময়না তদন্ত। আর হ্যাঁ, অপরাধীকে বারুইপুর আদালতে শনিবার অপরাধীকে হাজির করা হয়। আর সেখানে কোনো উকিল সেই ব্যাপারটাকে মানে এই কেসটা নিতে চায় না, যার জন্য এক সরকারি উকিল সামিউল হক এই কেস হ্যান্ডেল করবেন, কারণ উনি সরকারি উকিল, ওনাদেরকে করতেই হবে। তো যেখানে উনি খুন, প্রমাণ লোপাট আর অপহরণের ধারা, আরও অন্যান্য অনেক কিছু ধারা দিয়েছেন, মানে অনেক কিছু ধারা রুজু করা হয়েছে, কিন্তু ধর্ষণের ব্যাপার করা হয়নি। কারণ যতক্ষণ না ময়নাতদন্ত হবে, যতক্ষণ না ব্যাপারটা প্রমাণ হবে ধর্ষণ হয়েছে, ততক্ষণ কিন্তু এই ব্যাপারটা নিয়ে বলতে পারো যে অ্যাকশন শুরু হবে না। কারণ ছেলেটি মাত্র আধা ঘন্টার মধ্যে স্বীকার করে নিয়েছে সমস্তটা। কিন্তু পয়েন্ট টু বি নোটেড, ছেলেটি বলেছে যে আমি মেয়েটিকে খুন করেছি কিন্তু ধর্ষণ করিনি। ধর্ষণের কথা ছেলেটি কিন্তু স্বীকার করেনি, যার জন্য এই ব্যাপারটা যতক্ষণ না প্রমাণ হয় ততক্ষণ কিন্তু এই ব্যাপারটা নিয়ে কোনো কিছু হচ্ছে না। আর মেয়েটির বডি, মানে মেয়েটিকে দেখে বাড়িকার লোক বলছে যেই অবস্থায় আমি মেয়েটিকে দেখলাম সেই অবস্থায় এটা পরিষ্কার যে মেয়েটির সাথে নির্যাতন হয়েছে, মেয়েটিকে ধর্ষণ করা হয়েছে, আমার মেয়েটিকে ধর্ষণ করা হয়েছে। এটা স্বাভাবিক, কারণ ওইটুকু বাচ্চা মেয়ের সাথে কি এমন শত্রুতা থাকতে পারে বলো তো? ওইটুকু বাচ্চা মেয়ে কার কি ক্ষতি করেছে, তাই না? নিশ্চয়ই তার শারীরিক নির্যাতন হয়েছে, তারপর কিন্তু সেটাকে লুকোতে গিয়ে তাকে মানে খুন করা হয়েছে। তো দেখা যাক, এই ব্যাপারটা চলছে, হ্যাঁ, তদন্ত চলছে, কি প্রমাণ হচ্ছে সবটা আমরা দেখতে পাবো। কিন্তু কথাটা হলো যে ওখানেও কিন্তু ধৃত সঞ্জয় রায় মাত্র 24 ঘন্টার মধ্যে ধরা পড়ে আর সবটা কিন্তু স্বীকার করে নিচ্ছে বন্ধুরা, যেটা এখনও অবধি হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি, যেটা প্রথমে সঞ্জয় রায় বলল যে হ্যাঁ আমি সবটা করেছি, শাস্তি দিতে হলে শাস্তি দিন, ফাঁসি দিতে হলে ফাঁসি দিন। কিন্তু এখন কি হচ্ছে, সঞ্জয় রায় বলছে আমি একাই নই, এই ঘটনায় আমাকে ফাঁসানো হয়েছে আর আমার উপর থেকে প্রেশার আছে। কেন? যেই মানুষটা প্রথমত স্বীকার করলো পরে কেন পাল্টালো? এই ঘটনাও দেখো, কুলতলির যে ঘটনাটা, সেই ঘটনাতেও দেখো যে সাথে সাথে অপরাধী ধরা পড়লো, ধরা পড়ার পরই সে নিজের অপরাধ স্বীকার করলো, হ্যাঁ ধর্ষণটা করেনি কিন্তু আদারওয়াইজ সবটা করেছে, তারপরেও কিন্তু অপরাধীর উপর যে অ্যাকশন, এই যে স্বীকার করলো, ইমিডিয়েট কেন শাস্তির ব্যবস্থা হবে না?
এখন আমাদের রাজ্যে মানে দেখো যে এক অপরাধকে বলতে পারো এত প্রোটেক্ট করে রাখা হচ্ছে যাতে তাকে কোনো রকমের কোনো অসুবিধা না হয়, মানে মনে হচ্ছে সে মহান কিছু করে এসেছে, যার জন্য তাকে এত রকমের বলতে পারো যে প্রোটেক্ট দেওয়া হচ্ছে, যেখানে যাতে সে তার কোনো রকমের ক্ষতি না করতে পারে বা কোনো রকমের ক্ষতি না হয়ে যায়, যেটা অত্যন্ত দুঃখজনক একটা ব্যাপার বন্ধুরা। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে প্লিজ পাশে থেকো। আর একটা কথাই বলবো, জাগো, প্রতিবাদ করো, কারণ আজ নয় তো আর নয়। এবার কিন্তু মানুষ বুঝতে পেরেছে, যার জন্য বিক্ষোভে ফেটে পড়ছে কুলতলি। কারণ মহিলা থেকে শুরু করে প্রত্যেকে প্রত্যেকে কিন্তু ঝাঁটা হাতে লাঠি হাতে এই প্রতিবাদে নেমে পড়েছে। হোক প্রতিবাদ। চলো টাটা।